বাংলাদেশ নতুন করে স্বাধীনতা ফিরে পাওয়ার পর থেকেই একের পর এক আলোচনায় আসছে বাংলাদেশ জামায়াতে ইসলামের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। অনেকেই বলছে তার হাত ধরেই জামায়াতে ইসলাম জনপ্রিয় হয়ে উঠেছে সকলের কাছে। শেখ হাসিনা সরকার পতনের পর থেকে দেশের সকল পরিস্থিতিতে সক্রিয় ভূমিকা পালন করতে দেখা গেছে তাকে। জুলাইয়ে শহীদ হওয়া পরিবারের সাথে সাক্ষাৎ, আহত হয়ে হাসপাতালে ভর্তি থেকেও অন্যদের খোঁজখবর রাখা, হিন্দু সম্প্রদায়ের মন্দির পাহারায় জামায়াতের কর্মীদের দিক নির্দেশনা দেওয়া, বন্যা কবলিত অঞ্চলে মানুষের পাশে দাঁড়ানো সহ অনেক সহযোগিতামূলক কাজে সবার আগে এগিয়ে আসতে দেখা গেছে এই আমিরকে। কে এই নায়েবে আমির ডাক্তার শফিকুর রহমান? চলুন তার সম্পর্কে জেনে নেওয়া যাক। শফিকুর রহমান উনিশশো আটান্ন সালের একত্রিশ অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো চুয়াত্তর সালে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে সিলেট এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। উনিশশো তিরাশি সালে সিলেট মেডিকেল কলেজ থেকে shafiqur rahman এমবিবিএস পাশ করেন। রাজনৈতিক জীবনে তিনি উনিশশো তিয়াত্তর সালে সর্বপ্রথম যোগ দিয়েছিলেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ এ। পরবর্তীতে উনিশশো সাতাত্তর সালে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। সিলেট ওসমানী মেডিকেল কলেজে পড়াশোনা করার সময় তিনি সেখানকার ছাত্র শিবিরের সভাপতি নির্বাচিত হন এবং পরে সিলেট জেলা শাখার সভাপতি হন। উনিশশো চুরাশি সালে ডাক্তার শফিকুর রহমান জামায়াতে ইসলামীতে যোগদান করেন। পরবর্তীতে তিনি সিলেটের আমির হিসাবেও দায়িত্ব পালন করেছেন। দুই হাজার দশ সালে তিনি জামায়াতে ইসলামের কেন্দ্রীয় শাখার সেক্রেটারি জেনারেল এবং দুই হাজার এগারো সালের উনিশ সেপ্টেম্বর প্রথম ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেন। ডাক্তার শফিকুর রহমান দুই হাজার ষোলো সালে কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। দুই হাজার উনিশ সালের বারোই নভেম্বর তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির নির্বাচিত হন। বর্তমানে তিনি দ্বিতীয় মেয়াদে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমির হিসাবে দলটি পরিচালনা করছেন। ব্যক্তিগত জীবনে তিনি দুই কন্যা ও এক পুত্র সন্তানের পিতা। তার স্ত্রী ডাক্তার আমেনা বেগম দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের এমপি হিসাবে দায়িত্ব পালন করেন। সম্প্রতি তার ভালো ভালো পদক্ষেপের জন্য প্রশংসায় ভাসছেন ডাক্তার শফিকুর রহমান। আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে অন্যান্য রাজনৈতিক দলগুলো যখন প্রতিশোধ নিতে ব্যস্ত, তখন জামায়াতে ইসলামীর আমির হিসাবে তিনি জালিম সরকার এবং তার দোসরদের ক্ষমা করে দেওয়ার ঘোষণা দেন। তিনি তার সংগঠনের সকলকে বিশৃঙ্খলা এবং প্রতিশোধ থেকে দূরে থাকতে বলেছেন। দিন দিন ডাক্তার শফিকুর রহমান সকলের কাছে প্রিয় নেতৃত্বে পরিণত হচ্ছেন। তার মাধ্যমে অনেকের মনে জায়গা করে নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। অনেকেই বলছেন জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে দেশ থেকে দুর্নীতি দূর হবে। তিনি সকলকে ধর্ম বর্ণ নির্বিশেষ সাধারণ বাংলাদেশি হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন। এছাড়াও দেশ সংস্কার ও পুনর্গঠন করতে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থেকে কাজ করার আহ্বান জানান তিনি।